তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই জেনে গেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের বিভিন্ন খবরাখবর ভিডিও তথ্য সহকারে আমাদের সামনে উপস্থাপন করছি। তো আমরা জানেন যে নতুন করে তিয়াত্তর জন একশো আটাত্তর জনের যে ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে আগামী এক নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর এক তারিখে। কাদের নেওয়া হবে? যারা তিয়াত্তর জন একশো আটাত্তর জন লিস্টে নাম আছে তাদের প্রত্যেকের বাড়িতে চিঠি আসছে এবং সেই অনুযায়ী চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনেরও কিন্তু চিঠি আসছে, কারণ তাদের তথ্য আপলোড করতে হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন আর যারা আগে দিয়েছেন তারা বারবার বলছি তথ্য আপলোড করে নেবেন, এরপরে কিন্তু বারবার আর সুযোগ দেবে না, কারণ ইতিমধ্যেই আমরা জেনে গেছেন তথ্য আপলোডের সময়সীমা ছিল পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ পনেরো আট দু হাজার চব্বিশ, সেটা বাড়িয়ে করা হয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ দশ দিন কিন্তু এক্সট্রা সময়সীমা দেওয়া হয়েছে। তো যে কথাই আমাদের আমাদের চলে আসতে হবে সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাস নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, তো তার আমি উত্তর দিয়েছি যথাযথ যে দু হাজার তেইশ গেজেট অনুসারে যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিক অর্থাৎ ম্যাথ থাকবে। তার সিলেবাস বিস্তারিত আমার আমার চ্যানেলে ভিডিও আকারে আমাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু যেহেতু এই পরীক্ষাটা দু হাজার দশ সালের, তো সেই অনুযায়ী যদি গেজেট অনুসারে পরীক্ষা হয় তাহলে কিন্তু পুরনো নিয়মে পরীক্ষা হওয়ার কথা। এখনও madrasah service commission কোনো নোটিশ দিয়ে জানায়নি যে পুরনো সিলেবাসে পরীক্ষা হবে না নতুন সিলেবাসে। যেহেতু পুরনো সিলেবাসে পরীক্ষা হয়ে গেছে, সুতরাং পুরনো সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে এবং সেই অনুপাতে আমি কিন্তু প্রশ্ন উত্তর আপলোড করছি আপনাদের সুবিধার জন্য। পিডিএফ আকারে বিভিন্ন ফাইল আমি দিচ্ছি, তো সেখান থেকে আপনারা কী করবেন, কালেক্ট করে নেবেন। কালেক্ট করতে গেলে কী করতে হবে, সর্বপ্রথম সেই পিডিএফে টাচ করবেন, ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার কাছে আসবে, আমি অ্যাক্সেস করে দেবো। তো সর্বপ্রথম বলে রাখি, যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাহলে আমাদের মতো অনেকের উপকারে আসবে। আমি চেষ্টা করছি সর্বদা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনারাও আমাকে সাহায্য করবেন, জাস্ট পাশে থাকবেন শুধুমাত্র সাবস্ক্রাইব করে। তো আজকে ভিডিওতে আবার পুরনো নিয়মে যে ম্যাথ এবং ইংলিশ কোশ্চেন হয় সেই নিয়ে আলোচনা করা হবে এবং সঙ্গে যাবতীয় ম্যাথ যে আছে অর্থাৎ সিলেবাস, সিলেবাসের ম্যাথের যে সুদ কষা আসল থেকে শুরু করে লাভ ক্ষতি থেকে শুরু করে অনুপাত সমানুপাত শতকরা বার করা সমস্ত কিছুই যে শর্টকাট নিয়ম হয় সেই শর্টকাট নিয়ম আমি কিন্তু চ্যানেলে পিডিএফ আকারে দিয়েছি উদাহরণ সহকারে। সেখান থেকে আমরা সমস্ত অঙ্কের শর্টকাট নিয়ম কিন্তু পেয়ে যাবেন, এর জন্য আলাদা কোনো বই কিনতে হবে না। এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই কমেন্ট করেছেন স্যার এক্সট্রা ক্লাস করান, যদি ক্লাস করতে পারতেন। দেখুন, অল্প সময়ের মধ্যে ক্লাস করাতে গেলে ভিডিও আমাদের দেখে যেতে হবে, কিন্তু আমাদের প্রস্তুতি খুব একটা বেশি হবে না। আমি চেষ্টা করছি আমার ভিডিও দেওয়ার পাশাপাশি আপনাদেরকে পিডিএফ আকারে তথ্য সরবরাহ করা, তাহলে আমরা সেটা ডাউনলোড করে কিন্তু দেখতে পাবেন। এর পাশাপাশি বলে রাখি, ইংলিশ ইংলিশ থেকে যে টপিকগুলো প্রশ্ন হচ্ছে বা হবে, আগের পরীক্ষায় হয়ে গেছে, তো সেই প্রশ্ন দেখা গেছে কেমন টাইপ প্রশ্ন হয়, অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ ভাব, বিভিন্ন শব্দর বানান ঠিক করা, এই টাইপের যে প্রশ্নগুলো হয় সমস্ত কিছুই কিন্তু আমি চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি। আজকে যেমন অ্যান্টোনিম এবং সিনোনিম পিডিএফ আকারে আমাদের সামনে দেওয়া হবে, সঙ্গে Parts of speech থেকে প্রশ্ন হয়েছিল আগের পরীক্ষায়, সুতরাং Parts of speech এর একটা ধারণা আমাদের সামনে তুলে ধরবো। এই পিডিএফগুলো দেখলে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন নিজেদেরকে। এবার চলে যাব সরাসরি নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই অনেকে প্রশ্ন করেছে নমুনা প্রশ্ন নিয়ে কেমন টাইপের ইংলিশ বাংলা প্রশ্ন হবে। এর দুটো তিনটে ভিডিও আগে, অর্থাৎ আমার যে ভিডিওটা আজকে আপলোড হচ্ছে তার দুটো তিনটে ভিডিওর আগে কিন্তু আমি পিডিএফ আকারে এবং প্রশ্ন আকারে দিয়েছি, আপনারা দেখে নেবেন, সেই অনুযায়ী কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবেন, আপনাদের উপকারে আসবে। তো আজকে আলোচনা করব আবার সেকেন্ড সেট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে কেমন ধরনের প্রশ্ন হবে এবং তার উত্তর দেওয়ারও চেষ্টা করেছি ম্যাথ এবং ইংলিশের সঙ্গে পিডিএফ আকারে বিভিন্ন তথ্য দিয়েছি, আমরা পিডিএফ আকারটা সংগ্রহ করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়া আপনাদের যাবতীয় কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো টপিকের উপর ক্লাস করতে বলেন, ধরো ম্যাথের অনেকগুলো নিয়ম আছে, সেই অনুযায়ী কিন্তু আমি ক্লাস করিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, সঙ্গে ইংলিশেরও আমি দেখিয়ে দেবো। আপনাদের পাশে থাকার জন্য আমি কিন্তু সর্বদা চেষ্টা করে যাচ্ছি। এবার বাকিটা আপনাদের হাতে আর আমাদের পরিশ্রমের হাতে। শুধুমাত্র মাদ্রাসা নয়, বিভিন্ন চাকরি পরীক্ষা, এসএসসি, রেলের পরীক্ষা এবং এনটিপিসি গ্রুপ ডি, আর বিভিন্ন অঙ্গনওয়াড়ি, আইসিডিএস সমস্ত পরীক্ষা, চাকরি পরীক্ষার খবরাখবর কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে নিয়োগ পরীক্ষা পর্যন্ত এবং ইন্টারভিউ পরীক্ষা। ইন্টারভিউ নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও করেছি, অনেকে এই প্রশ্ন করেছেন, আরও ইন্টারভিউ নিয়ে ভিডিও করার আমি চেষ্টা করবো অবশ্যই আমাদের সামনে উপস্থাপন করার। ইন্টারভিউ নিয়ে আপাতত আমাদের পরীক্ষা হচ্ছে, ফোকাস করতে হবে, আগামী দিনে পরীক্ষা হতে চলেছে আগামী এক নয় দু হাজার চব্বিশ। তো সেই দিকে লিখিত পরীক্ষার দিকে মনোযোগ সহকারে আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ অনেক বছর পরে আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, সুতরাং সুযোগ বারবার আসে না। তো অবশ্যই বলে রাখি আবার একই কথা, চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে বা ভিডিও আকারে প্রকাশ করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় প্রশ্ন সেট। তো চলুন আমরা দেখে নিই।
তো সর্বপ্রথম দেখে নেবো অঙ্ক প্র্যাকটিস সেট। পরপর দুটি সংখ্যার বর্গের পার্থক্য একের বৃহত্তম সংখ্যাটি কত, উত্তর দেওয়া আছে নিচে, তোমরা দেখে নেবে, স্ক্রিনশট করে কিন্তু লিখে নেবে। দুশো তিনশোর মধ্যে কোন বৃহত্তম সংখ্যায় ছয় আট নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশ্যই থাকবে, ঠিক আছে। এর উত্তর হচ্ছে দুশো তিরানব্বই। বাড়িতে প্র্যাকটিস করবে। তিন তিন হাজার থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সাত এগারো দ্বারা বিভাজ্য হবে। এর উত্তরটা আমরা পরে পেজে দেখে নেব। উত্তর হচ্ছে নশো আটানব্বই। ঠিক একইভাবে এক ব্যক্তি একশো কিমি পথ ন ঘন্টা অতিক্রম করে। এই যাত্রাপথে কিছু অংশ তিনি পদব্রজে হেঁটে চার কিমি বাই ঘন্টা বেগে, বাকি অংশ নয় কিমি বাই ঘন্টা বেগে সাইকেল অতিক্রম করেন। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছিলেন করে নেবে। তারপর দেখো দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা চেয়ে যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট বেশি। প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা শতকরা কত? উত্তর হবে আশি। আমি উত্তর দিয়ে দিলাম তাতে তোমার প্র্যাকটিস করতে সুবিধা হয়। একটি মিশ্রণ দুধ ও জলের অনুপাত থ্রি টু টু, যদি মিশ্রণের জল অপেক্ষা দুধ তিন লিটার বেশি থাকে তবে দুধের পরিমাণ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে নয় লিটার। বাড়িতে প্র্যাকটিস করো। কোনো দ্রব্যের বিক্রয় মূল্য ছয়শো ষোলো টাকা হলে বারো পার্সেন্ট লাভ হয়, ওই দ্রব্যটি চারশো বাষট্টি টাকা বিক্রি করলে কত টাকা ক্ষতি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অষ্টাশি টাকা উত্তর। তারপর একটা কোনো পরীক্ষা দিয়ে পরীক্ষাতে বান্ন পার্সেন্ট ইংরেজিতে ফেল করে, চারশো ছয়চল্লিশ পার্সেন্ট অঙ্কে ফেল করে, যদি উভয় বিষয়ে ফেলের হার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হয় তবে সতেরো কতজন উভয় বিষয়ে পাশ করেছিল? এটা তোমরা করে নেবে বাড়িতে উত্তরটা। তো একটি বাগানে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি গাছ থাকে, বাগানে মোট গাছের সংখ্যা পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর হলে কতগুলি সারি আছে? ছিয়াত্তরটি। একটি ঘুড়ি ও লাটাইয়ের দাম একসাথে এক টাকা দশ পয়সা, লাটাইয়ের দাম ঘুড়ি থেকে এক টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? আমি শর্ট প্রশ্ন, সেগুলো উত্তর কিন্তু আমি করে দেইনি। রাম, যদু, আলী যথাক্রমে এত টাকা এত টাকা দিয়ে একটা ব্যবসা নেবেন, মোট চারশো আশি টাকা লাভ হলে কে কত লভ্যাংশ পাবে? একশো কুড়ি টাকা। ঠিক একইভাবে এ বির মাসিক বেতন অনুপাত থ্রি টু ফাইভ, প্রত্যেক বেতন দুশো টাকা করে বাড়লে অনুপাত হয়তো তেরো টু টোয়েন্টি ওয়ান, এর কত টাকা ছিল? উত্তর চব্বিশশো টাকা। কত বছর কোনো টাকা আঠারো পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে? উত্তর হবে পাঁচ বছর চার মাস। তারপরে দেখ প্রতি কুইন্টাল একশো ছত্রিশ টাকা, প্রতি কুইন্টাল একশো ছাব্বিশ টাকা দরে দু প্রকার চিনি ওয়ান টু ফোর অনুপাতে মেশানো হয়, মিশ্রিত চিনির প্রতি কুইন্টালের দাম কত? দেখে নেবো একশো আঠাশ টাকা। তারপর দেখ প্রতি কুইন্টাল একশো টাকা, প্রতি কুইন্টাল একশো ছাব্বিশ টাকা দরে দু প্রকার চিনি ওয়ান টু ফোর অনুপাতে মেশানো হয়, মিশ্রিত চিনির প্রতি কুইন্টাল দাম কত? একশো আঠাশ টাকা। দুটি সংখ্যার যোগফল বিয়োগফল যথাক্রমে বা আঠাশশো ষোলো হলে তাদের গুণফল কত? একশো বত্রিশ। একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত two two three two four ও পরিসীমা একাশি মিটার হলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? ছত্রিশ মিটার। দেখো দশ টাকা দরে এগারোটি করে আপেল কিনে এগারো টাকা দরে দশটি আপেল বিক্রি করে লাভের হার শতকরা কত হবে? Twenty percent. Very very important. এক ব্যক্তি কোনো জিনিস বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করেন, যদি তিনি ওটিকে দ্বিগুণ দামে বিক্রি করেন তাহলে লাভের পরিমাণ কত? উত্তর হবে একশো কুড়ি পার্সেন্ট। একটি নৌকা নির্দিষ্ট দূরত্ব যেতে অনুকূলে দশ ঘন্টা এবং প্রতিকূলে কুড়ি ঘন্টা করে সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় নয় কিলোমিটার হলে স্থানের দূরত্ব কত? একশো কুড়ি কিমি। বার্ষিক পরীক্ষায় এর সেভেন্টি পার্সেন্ট নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। বি পাই এর প্রাপ্ত নম্বরের অপেক্ষা টেন পার্সেন্ট কম। দ্বিতীয় স্থানে বি এর প্রাপ্ত নম্বর ছশো তিরিশ হলে মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? উত্তর হবে এক হাজার নাম্বার। তারপর দেখে নেবো চার বছর পূর্বে পিতা পুত্রের বয়স অনুপাত ছিল সাতাশ পয়েন্ট পাঁচ বছর, বর্তমান পুত্র পিতার বয়স অনুপাত ফাইভ is to ষোলো, এখন পুত্রের বয়স কত?
এই ধরনের অঙ্কগুলো অবশ্যই অবশ্যই করে প্র্যাকটিস করো তোমরা সবগুলো।
পনেরো। পিতা পুত্রের বয়স অনুপাত অঙ্কগুলো ভালোভাবে করে যাবে।
তিনটে সংখ্যার অনুপাত three two four six হলে তার দশক একশো আশি, ছোটো সংখ্যাটি কত? পঁয়তাল্লিশ। তারপর বারো জন ব্যক্তি আট দিনে কোনো কাজ করতে পারেন, তারা কাজ শুরু করার তিন দিন পর আরও তিনজন তাদের সঙ্গে যোগ দিলেন, কতজন বাকি কাজ শেষ করবে? কতদিনে বাকি দিনে বাকি কাজ শেষ করবে? তারপরে চার দিন আঠারো বস্তুর ক্রয় মূল্য পনেরোটি বস্তুর বিক্রয় মূল্য সমান লাভের শতকরা হার কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের অঙ্ক কিন্তু অবশ্যই পড়বে তোমাদের। এর উত্তর হবে কুড়ি। চলে যাবো আমরা একদম অঙ্ক থেকে সরাসরি ইংলিশে। তো দেখো, change the following sentence to indirect speech, তোমরা উত্তরগুলো বাড়িতে করে নেবে। Choose the correct spelled word, একদম সঠিক বানানটা কোনটা হবে। Pick up the part of the sentence which has an error, if there is no error your answer is one two three, যেটা ঠিক হবে সেটা করতে। Choose the alternative which best express the given sentence passive voice, অর্থাৎ active voice passive voice option রয়েছে। Must we cut this tree, এর প্যাসিভ ভয়েসটা কোনটা হবে? অর্থাৎ ভয়েস সেন্টেন্স তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে। Find out the synonym of the underline word, synonym খুঁজে বার করো। Replace the underline word phrase with an alternative to make a grammatical correct sentence, ছিয়ানব্বই দাগ সাতানব্বই দাগের। Choose the alternative which best express the meaning of the indirect idiom থাকবে, ইডিয়মটা করবে। তারপর আটানব্বই fill in the blanks with correct form of verb, neither of two men very strong, কোনটা দিয়ে পূরণ হবে সেটা তুমি দেখে নাও। Arrange the following parts of the sentence, following parts of the sentence to make a meaningful sentence তৈরি করতে হবে। এ বি সি ডি না ডি এ বি সি না সি এ বি ডি, অর্থাৎ সাজিয়ে করতে হবে, কোনটা হবে সঠিক সেটা অপশানটা করবে। তার final find out of the antonym of democracy, ডেমোক্রেসির antonym কী হবে? আমি তোমাদের অ্যান্টোনিম সিনোনিম অবশ্যই দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নেবে পিডিএফ আকারে। চলে যাবো ছাপ্পান্ন দাগে। Select the alternative which the describe to underline idiomatic expression, কোনটা হবে সেটা করতে হবে। সাতান্ন দাগে choose the correct alternative to improve the underline part of the following sentence, if no improvement is required your answer is three. আচ্ছা, তারপরে আটান্ন দাগ fill in the blanks with correct form of verb, correct verb form কোনটা হবে সেটা তোমাদের দেখে যেতে হবে। উনষাট pick out the correctly spelled word, বানান ঠিক করতে হবে। Pick out the antonym, antonym অবশ্যই করতে হবে। এরর কোনটা থাকলে pick out the under to find out the error, error থাকলে এরর চিহ্নিত করুন, নতুবা অপশান কোনটা হবে সেটা। The property was divided among the two brothers, এটা ঠিক আছে না ভুল আছে, নাকি গ্রামাটিক্যাল ভুল আছে সেটা খুঁজে বার করতে হবে। তারপর চলে যাবো আমরা পরের প্রশ্নই। Choose the alternative which is best explain the given sentence to active uh, in active voice. The invitation cards will be sent today. তো দেখো অ্যাক্টিভ ভয়েসে কোনটা হবে, the invitation cards will be sent today, active voice কোনটা হবে, আর অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস বারবার বলে যাচ্ছে, দেখে যাবে। Choose the most appropriate alternative to fill in the blanks, সঠিক শব্দটা দিয়ে পূরণ করতে হবে। ঠিক একইভাবে find the antonym of absurd D এর দাগে, তারপর একষট্টি দাগের আন্ডারলাইন।
Underline word in the following sentence, the cellphone industry has used a new phase of communication. The fill in the blanks with the appropriate option given below. বাষট্টি, choose the alternative which best express the meaning in the underlined idiom. He had a confessed to his crime because he was caught red-handed. Pick out the correct spelled word, ভালো করে করে যাবে তোমরা। Choose the most appropriate option to the fill in the blanks. তারপরে তোমরা এই পেজটা দেখে নেবে, ঠিক এই ধরনের প্রশ্ন তোমাদের থাকবে। তোমরা অবশ্যই প্র্যাকটিস শুরু করে দাও বাড়িতে, যে কদিন সময় আছে। যার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব শেয়ার করে। সর্বপ্রথম কিন্তু আমার চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া হচ্ছে, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছে। তোমাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।